এটা একটা নিরামিষ রান্না। দুধের ছানা ছাড়া কিভাবে আমরা পনির বানাতে পারি তা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো। হ্যালো বন্ধুরা, welcome to Majedar Monideepa. আমি আড়াইশো গ্রাম বাদাম নিয়েছি। এবারে জল দিয়ে তিন ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। এবারে হাত দিয়ে যতটুকু পারা যায় খোসা ছাড়িয়ে নেব। মিক্সিতে দিয়ে পেস্ট করে নিতে হবে। Majedar Monideepa চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর শেয়ার করবে। মিক্সিতে পেস্ট করার সময় অল্প জল দিতে হবে। জল যদি বেশি হয় তাহলে পনিরটা অল্প নরম হয়ে যাবে, তখন অল্প বেশি পরিমাণে ময়দা দিয়ে দিলে হবে। এইভাবে বানালে খুব ইজি প্রসেসেই বাদাম থেকে পনির বানানো যাবে। বাদামের পেস্ট হয়ে গেছে। এক থেকে দেড় কাপ পাউডারের দুধ দিতে হবে। পাউডার দুধ খুব বেশি পরিমাণ দেবে না, তাহলে মিষ্টি বেশি হয়ে যাবে। এখন ভালো করে মিক্স করে নেব। এবারে দিচ্ছি ময়দা। তারপর আবার ভালো করে মিক্সড করে নেব। ঢাকনা থাকা একটা টিফিন ক্যারিয়ারে তেল লাগিয়ে নিতে হবে। মিশ্রণটা এখানে ঢেলে দেব। একটা কড়াইতে জল গরম করে নিচ্ছি। তারপর টিফিন বক্সটা গরম জলে বসিয়ে দিতে হবে। ঢাকনাটা লাগিয়ে বিশ মিনিট রেখে দেব। হয়ে গেছে। টুথপিক দিয়ে দেখে হয়ে গেলে নামিয়ে দেব। চারদিকে হালকা ছুরি দিয়ে ঘুরিয়ে দেব। যখন ঠান্ডা হয়ে যাবে এবারে হালকা হাতে উঠিয়ে নিলেই রেডি বাদাম পনির। নিজের মনের মতো যে কোনো সাইজেই কেটে নেওয়া যেতে পারে। বাদামের পনির অল্প মিষ্টি হয়, তাই আমি অল্প লঙ্কার গুঁড়ো দিয়েছি। রান্না করার আগে নুন, কর্নফ্লাওয়ার না হলে ময়দা দিয়ে ভেজে নিতে হবে। আবার দেখা হবে। এইভাবে বানিয়ে দেখো, খেতে খুব টেস্টি হবে।